কিন্তু ভেজে নিচ্ছি, এখন হালকা লাল হয়েছে, আর একটু লাল লাল করে ভেজে নেব। আমি এরকম চিমটা দিয়ে। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Moumita yummy kitchen ব্লগে তোমাদের অনেক স্বাগত। আমি চলে এসেছি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি বানাবো খুব দারুণ একটা জিনিস, সেটা কিন্তু যে কেউ দেখলে খুব পছন্দ করবে আর খেতেও খুব ভালো লাগবে। আর আজকে আমি বানাবো cream roll. ক্রিম রোলটা আমি কিভাবে বানাচ্ছি তোমরা তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। আর cream roll বানানো কিন্তু খুবই সোজা আর খুব কম উপকরণ দিয়ে ক্রিম রোলটা বানানো যায়। cream roll বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এখানে নিয়েছি ময়দা, চিনি গুঁড়ো, এখানে রয়েছে বাটার, আর রয়েছে এখানে পাঁচশো লিকুইড দুধ, আর লবণ রয়েছে, আর রয়েছে সাদা তেল। এই কিছু জিনিস দিয়ে কিন্তু অসাধারণ cream roll রোল বানানো যায় বন্ধুরা। সেটার জন্য কিন্তু তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। সবার আগে কিন্তু আমি ময়দাটা ময়াম দিয়ে মাখিয়ে নেব। তোমাদের কাছে কিন্তু অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য, তোমরা পুরো ভিডিওটা দেখবে। এখানে কিন্তু এইরকম বাটিতে আমি হাফ বাটির একটু বেশি ময়দা নিয়ে নিয়েছি। এটা এখন আমি একটা বড় বাটির মধ্যে ঢেলে নেব। এইবার আমি এখানে দেব দেব আর দেব চিনি গুঁড়ো, চিনি গুঁড়ো দিয়ে দেব। এইবারে দেব সাদা তেল। তোমরা চাইলে কিন্তু এখানে সাদা তেলের বদলে কিন্তু ঘিও দিতে পারো বা ডালদাও দিতে পারো। আমি ঘি আর ডালদাটা দিলাম না, আমি এখানে সাদা তেল দিয়ে দিলাম। কেননা অনেকের বাড়িতে সবসময় ঘি থাকে না, তাদের জন্য আমি বলছি তোমরা কিন্তু সাদা তেল দিয়েও বানাতে পারো। এবার এটাকে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। ময়ামটা কিন্তু যত ভালো হবে তত খাস্তা হবে আর খেতেও মুচমুচে হবে আর সুন্দর হবে। সেই জন্য কিন্তু ময়ামটা ঠিক ভালো করে দিতে হবে। এখানে কিন্তু খুব ভালোভাবে আমি ময়ামটা দিয়ে মাখিয়ে নিয়েছি। এইখানে কিন্তু এই ময়দাটাকে এইভাবে মুঠো করলে কিন্তু মুঠো হয়ে যাবে। এই দেখো, এইভাবে কিন্তু ময়ামটা দিয়ে নিতে হবে। এবার এতে আমি অল্প অল্প দুধ দিয়ে ভালো করে মাখিয়ে একটা ডো তৈরি করে নেব। এই দুধটা কিন্তু আমি আগে থেকে গরম করে ঠান্ডা করে নিয়েছি। এবারে অল্প অল্প করে এখানে আমি দিয়ে দেব লিকুইড দুধ, দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব।
আমি কিন্তু এখানে এইরকম একটা ডো বানিয়ে নিয়েছি। আর এই ডোটা কিন্তু খুব শক্ত হবে না, নরমও হবে না, খুব মিডিয়াম হবে। দেখো এইরকম কিন্তু ডোটা হবে, দেখে তোমরা বুঝতে পারছো কিরকম করে আমি মাখিয়ে নিয়েছি, কতটা নরম করে। এবার কিন্তু এটা চাপা দিয়ে আমি আধা ঘন্টা রেখে দেব। এই ডোটা কিন্তু আমি চাপা দিয়ে আধা ঘন্টা রেখে দেব। আর ক্রিমের যে ক্রিম রোলের যে ক্রিমটা হয় সেটা আমি বানিয়ে নেব, সেটাও কিন্তু তোমরা পুরো ভিডিওটা দেখো আমি ক্রিমটা কিভাবে বানাচ্ছি। ক্রিমটা বানানোর জন্য বন্ধুরা এখানে কিন্তু আমি একটু দুধ তুলে নিয়েছি, প্রায় হাফ কাপের মতো। এইখানে কিন্তু আমি তিন থেকে চার চামচ চিনি দিয়ে দেব। তিন চামচই দেবো, চার চামচ দেবো না। তিন চামচ চিনি দিয়ে দিয়েছি। এটাকে দিয়ে একটু এরকমভাবে গুলিয়ে নিয়েছি। আর চিনিটা কিন্তু এখানে আমি গুঁড়ো করে নিয়েছি, তোমরা গুঁড়ো করেই চিনি কিন্তু ব্যবহার করবে ক্রিমের জন্য। এটা এখন আমি সাইডে চাপা দিয়ে রেখে দেবো। এখানে কিন্তু আমি একশো গ্রাম বাটার নিয়ে নিয়েছি। আর বাটারটা কিন্তু আমি ফ্রিজে রাখিনি, কারণ ফ্রিজে রাখলে শক্ত হয়ে থাকবে, সেই জন্য এই বাটারটা আমি পুরোটাই ঢেলে নিচ্ছি একটা বড় বাটির মধ্যে। বন্ধুরা এখানে কিন্তু আমি একশো গ্রাম বাটার নিয়ে নিয়েছি, এই যে এইরকম। এটার মধ্যে কিন্তু এখন আমি চিনি দিয়ে দেব। যে চিনিটা গুঁড়ো করে রেখেছিলাম সেই চিনিটা দিয়ে দেব এখানে। প্রথমে তিন চামচের মতো চিনি দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে এইভাবে ফেটাতে থাকবো। চিনিটা কিন্তু ছিল সেটাও কিন্তু আমি পুরোটা দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু এটা পুরো সাদাটে সাদাটে হয়ে গেছে। এখন কিন্তু এটাকে আরো ফাটতে হবে, এটা প্রায় আধা ঘন্টার মতো এইভাবে করে নিতে হবে। আর অর্ণব কিন্তু এখানে বসে বসে আঙুল দিয়ে দিয়ে তুলে তুলে খাচ্ছে। বন্ধুরা আমি প্রায় কিন্তু আধা ঘন্টা এইভাবে ফাটিয়ে নিয়েছি। আর এই মিশ্রণটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে, এইরকম হয়েছে বাটার আর চিনিটা দেওয়ার পরে। বন্ধুরা দুধটা কিন্তু আমি আর দিইনি, আমার দুধটা দেওয়ার জন্য প্রয়োজন লাগেনি। এটা কিন্তু তুলে রাখা হয়, যদি শক্ত হয়ে যায় ভীষণ তাহলে দুধটা দিতে হয়। এখানে আমার দুধটা দিতে লাগেনি। আর কতটা সাদা হয়েছে আর ক্রিমটা কত সুন্দর তৈরি হয়েছে। এটা কিন্তু এখন আমি এরকম একটা মুড়ির প্লাস্টিক নিয়েছি, তোমরা চাইলে কিন্তু আরো দোকানে কিনতে পাওয়া যায় এরকম ক্রিম ভরায় তিন কোনা প্লাস্টিকগুলো, সেরকমও নিয়ে নিতে পারো। আমি এখন এখানে মুড়ির প্লাস্টিক নিয়েছি, এটার মধ্যে এই ক্রিমটা আমি ঢেলে নেব।
এইভাবে কিন্তু বন্ধুরা আমি একটা গার্ডার দিয়ে প্লাস্টিকটাকে এরকমভাবে এখানটাতে মুড়ে সিল করে দিচ্ছি এঁটে, যাতে ক্রিমটা না আমার চাড়িয়ে যায়। ময়দার এই ডোটা কিন্তু আমি আধা ঘন্টা চাপা দিয়ে রেখেছিলাম। এইবার আমি খুলে দেখে নেব। ময়দাটা কিন্তু আমার এখন কত সফট হয়ে গেছে বন্ধুরা। এটাকে আমি আরেকটু এইভাবে মেখে নেব ভালোভাবে। এবারে এটা আমি তিনটে লিচি কেটে নেব। তিনটে হোক চারটে হোক, আমি দেখে লিচিটা কেটে নেব। এইখানে আমি চারটে লিচি করে নিয়েছি। এবার এটাকে আমি ভালো করে বেলে নেব। এটা কিন্তু একটা আমি এখানে গোল করে নিয়েছি। এবার আমি বেলে নেব। এখানে তেল বা গুঁড়ো ময়দা দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই, এইভাবেই কিন্তু বেলতে হবে। আর এটা লম্বা করে বেলতে হবে। এই লেয়ারটা কিন্তু আমি খুব পাতলা করব না আর খুব মোটাও করব না। এটা কিন্তু এখন আমার হয়ে গেছে। এইবারে কিন্তু আমি এটা সাহায্যে কেটে নেব, সমান করে কেটে নেব। প্রথমে এই ধারটা একটু আমি বাদ দিয়ে দেব সমান করে। এইভাবে কিন্তু আমি কেটে নেব। এখানে কিন্তু কাটা হয়ে গেছে বন্ধুরা। এখানে কিন্তু আমি পেকাটি নিয়ে নিয়েছি। সব সময় তো বাঁশকাঠি পাওয়া যায় না সব জায়গাতে, বাঁশ গাছ নাও থাকতে পারে। এইরকম পেকাটি নিয়েছি। আর পেকাটিটা কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবারে এখান থেকে একটা এইভাবে তুলে নেব। এইভাবে আমি আটকে দেব। এইভাবে ভাবে ঘুরিয়ে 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 আমি এটা রোলের মতো বানিয়ে নেব। এইখানটাতে ধরে আমি এইভাবে এখানটাতে মুখটা মুড়ে দেব। তোমরা চাইলে কিন্তু জলও দিয়ে দিতে পারো। জল দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই। এটা আবারও আমি একটা এরমভাবে নিয়ে নিয়েছি, নিয়ে এইভাবে আবারও পাকিয়ে নিচ্ছি, রোল করে নিচ্ছি। আর এটা করতে বন্ধুরা কিন্তু ভীষণ ভালো লাগে।
এইভাবে পাকিয়ে পাকিয়ে নিতে। আবারও আমি এইখানটাতে একটু জল দিয়ে দেব যাতে এটা খুলে না যায় মুখটা। এরকম জল দিয়ে আমি এখানটা চিপকে দেব। আমার আবারও কিন্তু একটা হয়ে গেছে। এই রোলগুলো কিন্তু বাচ্চা থেকে বড় সবারই খেতে ভীষণ ভালো লাগে। দেখো বন্ধুরা, আমি কত সুন্দর কিন্তু ক্রিম রোলের এই রোলটা বানিয়ে নিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে দেখো। আর এখানে কিন্তু আমার ওই হাফ বাটিতে, বড় বাটির কিছু বেশি একটু নিয়েছিলাম হাফ বাটির থেকে, সেটাতে আমার কটা রোল হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আমার নটা রোল হয়ে গেছে। এবার এগুলোকে কিন্তু আমি ভেজে নেব। আর দেখতে কিন্তু এখন খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন দোকানের মতনই কিন্তু পুরো হয়েছে। আর এইটা একটু আমার সরু হয়ে গেছে, বাকিগুলো কিন্তু সাইজ পুরো ঠিকঠাক আছে। এটা সরু হয়ে গেছে আর এইটা একটু মোটা হয়ে গেছে, তারপরে কিন্তু সবই ঠিকঠাক আছে। এখন আমি আঁচটা ধরিয়ে নেব, ধরিয়ে কিন্তু এগুলোকে ভেজে নেব। বন্ধুরা, কড়া এখন বসিয়ে দিয়েছি, আঁচটাও খুব ভালোভাবে জ্বলে গেছে। এবার আমি কড়াতে দিয়ে দেবো সাদা তেল। আর এই রোলগুলো ভাজার জন্য কিন্তু একটু বেশি পরিমাণে তেলটা লাগে, ভাজার জন্য পুরো ছাঁকা তেলে ভাজতে হয়। এখানে আমার তেলটা কিন্তু হালকা গরম হয়ে গেছে। এইবারে আমি রোলগুলোকে ছেড়ে দেব। আমার তেলটা কিন্তু এইরকম পরিমাণে গরম হয়েছে, একদম হালকা। হালকা তেলে আমি রোলগুলোকে ভেজে নেব। বন্ধুরা, আমি এইভাবে কিন্তু ভেজে নিচ্ছি। এখন হালকা লাল হয়েছে, আর একটু লাল লাল করে ভেজে নেব। আমি এরকম চিমটা দিয়ে উল্টে পাল্টে নিচ্ছি। তোমাদের কাছে চিমটা না থাকলেও তোমরা খুন্তি বা ছান্তা যে কোনো দিয়ে কিন্তু এরকম ভাবে উল্টে নিতে পারো। বন্ধুরা, এগুলো কিন্তু বেশি লাল করে ভাজে না, দোকানেও দেখেছো কালারটা ঠিক এরকম হয়। বেশি লাল করলে কিন্তু পুড়ে পুড়ে যাবে, তখন কিন্তু দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। সেই জন্য কিন্তু বেশি লাল করা যাবে না। আমি এইবার এগুলোকে তুলে নেব। চিমটা দিয়ে এইভাবে আমি তেলটা ঝরিয়ে নিচ্ছি। তোমরা ছান্তা দিয়েও এইভাবে তেলটা ঝরিয়ে নিতে পারো। আর কালারটা কিন্তু আমার কত সুন্দর এসেছে ভাজার পরে।
পুরো দোকানের মতো হয়েছে। বাকিগুলো না কিন্তু আমি আবার দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। এইগুলো এরকম হালকা লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, এখানে কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এগুলো একটু লাল করে ভেজেছি, আর এগুলো অতটা লাল করিনি, হালকা সাদা সাদা আছে। দুটো কিন্তু দু কালারের করেছি আমি, তোমরা চাইলে কিন্তু যে কোনো একটা কালারেরও করতে পারো। এবার কিন্তু আমি কাঠিগুলোকে বের করে নেব। আর এটা থেকে এমনি কাঠি আমার বেরিয়ে চলে এসেছে। এই কাঠিগুলোকে কিন্তু আমি এইভাবে ভাবে আস্তে আস্তে টেনে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে কিন্তু কাঠিটা আমার বেরিয়ে গেছে। এই যে, আর রোলটা এইভাবে কিন্তু আমার বেরিয়ে গেছে। আবারও একটা রোল থেকে কাঠিটা এইভাবে বের করে নেব। এই দেখো, রোল থেকে কাঠিটা আমার এইভাবে বেরিয়ে গেছে। এইভাবে কিন্তু আমি সবগুলো বের করে নেব। এইটাও বের করে নেব। একদম দোকানের মতো হয়েছে কিনা তোমরা দেখে কি বুঝতে পারছো, দোকানের মতো হয়েছে কিনা? তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাও যে দোকানের মতো হয়েছে কিনা। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই তোমরা বাড়িতে বানাবে। এটা কিন্তু বাড়িতে বানানো খুবই সহজ আর খেতেও খুব ভালো লাগে। বাড়ির বাচ্চারা কিন্তু বেশি পছন্দ করে এইগুলো। আর বাড়িতেই যদি বানিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু আর মানে দেখতে হবে না, বাচ্চারা কিন্তু খুব খুশি হবে। আর বন্ধুরা, এগুলো কিন্তু এখনো খুব গরম আছে, এগুলো একটু ঠান্ডা হোক। আর এইগুলো কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে আর অন্ধকার হয়ে আসছে। এই রোলগুলোর মধ্যে ক্রিম ভরে তোমাদেরকে দেখিয়ে দেব। অন্ধকার হয়ে যাচ্ছে কিন্তু, না হলে কাঁচি দিয়ে কিন্তু মুড়ির প্লাস্টিকের এই নিচের দিকটা আমি কেটে দেব।
কাঁচি না খাঁচি বলতে হবে।
এইবারে কিন্তু এইভাবে ক্রিমটা ঢুকিয়ে দেব টিপে টিপে।
কিন্তু।
এদিক দিয়ে আমার বেরিয়ে আসছে। বন্ধুরা, এখানে কিন্তু আমি সব রোলের মধ্যে ক্রিমগুলো ভরে নিয়েছি। আর দেখো, বাড়িতে ক্রিম বানিয়েছি বলে আমি কিন্তু অনেকটা পরিমাণে ক্রিম দিয়েছি। তোমরা এরকম বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে, এটা কিন্তু খুব ভালো হয় খেতে। আর বাড়িতে বাচ্চা থেকে বড়রা কিন্তু সবাই ভালোভাবে খাবে এই ক্রিমরোল। সেই জন্য তোমাদেরকে বলছি, তোমরা বাড়িতে অবশ্যই বানাও আর আমাকে কমেন্ট করে জানাও কেমন হয়েছে। আর যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের জন্য কিন্তু আমি এগিয়ে যেতে পারছি, আর তোমরা আমার পাশে না থাকলে কিন্তু আমি এগোতে পারতাম না। তোমাদের সাপোর্ট আমার কিন্তু এখনো অনেক চাই, সেই জন্য তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমাকে এগিয়ে নিয়ে যাও। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।